আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি চালতা কেটে দেখাবো। আপনারা সবাই চালতা কাটতে পারেন, কিন্তু আমি কিভাবে কাটি এটা আপনাদের দেখাবো। কিভাবে পারফেক্টভাবে চালতা কাটানো যায় এটাই আমি দেখাবো এখন। তো এখানে এই যে এরকম আছে দেখেন, বাটি বাটি এরকম দাগ। তো এইভাবে বটিতে এইভাবে ধরতে হবে, এইভাবে একটু বাঁকা করে এরকম করে নিয়ে এই জায়গাটা এইভাবে কাটতে হবে। করলে এইভাবে এইভাবে দিলে দেখুন একটা বাটি বের হয়ে আসলো। তো একটা হয়ে গেল। এখন আবার এই সাইড থেকে, এই যে এই এদিক থেকে আবার একটা, দেখুন যে এইভাবে চাপ দিলেই খুলে আসবে। এইভাবে দেখুন এই যে উঠে আসছে। তো এইভাবে করতে হবে। অনেকে মাঝখান থেকে ফেরে চালতা কাটে, আসলে ওইভাবে ভালোভাবে হয় না। আর এইভাবে সুন্দর দেখুন এই যে এইভাবে আমি পুরো এইটা কেটে নিলাম। মাঝখানে চালতার বিচিটা বের হবে একবারে আস্ত, এই দেখুন। তো এখন এইটা এইভাবে ছিলে নিব। তো আমরা চালতার আচার করি এইভাবেও, পুরা বাটি বাটি খুলে নিলে এইভাবে আস্ত আস্ত সুন্দর আচার করলে আচারগুলো দেখতেও ভালো লাগে, আর খেতে তো ভালো লাগেই, দেখতেও ভালো লাগে। তো এইভাবে ছিলে নিব, নিয়ে এই সাইডের অংশটা এইভাবে ফেলে দিব।
দিয়ে আপনার মাঝখানে কেটে এই যে মাঝখানে এইভাবেই করলে একটা এখানে শক্ত আছে, এই শক্তটা এইভাবে উঠে আসবে। বটির মধ্যে দিলে এই যে এভাবে উঠে আসে। পিচ্ছিল হয় খুব চালতা, হাত এই যে উঠে আসলো। তো এভাবে আমি সবগুলো কেটে নিব। এই যে এভাবে সবগুলো খুলে নিয়ে এভাবে কেটে নিব। চালতার আচার আমরা সবাই পছন্দ করি, খুব মজা হয় খেতে। তো চালতাগুলো কয়েকদিন আগে আনা হয়েছিল, তো এতদিন কাটিনি, মন ভালো ছিল না, দেশের অবস্থা ভালো ছিল না। তো কালকে থেকে মনটা অনেক ভালো, তো আজকে ভাবলাম আচার করি। এই যে এইভাবে একটু পাতলা করে ধরে এই যে এইভাবে খুলে নাও। তো আমি এইভাবে সবগুলো করে নিব। তো নতুন যারা, তারা এইভাবে চালতা কেটে কেটে আচার করতে পারেন। তো এইভাবে সহজ, খুব তাড়াতাড়ি করা যায়। যে হয়েছে। তো এভাবে আমি সবগুলো কেটে নিব। তো তারপরে এগুলো সিদ্ধ দিয়ে আচার করব। তো আজকে আচারটা দেখাবো না। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের দেশ নতুন করে স্বাধীন হয়েছে, আমরা খুব খুশি। তো আল্লাহ হাফেজ।